অ্যান্টিবায়োটিক্স তথা জীবন রক্ষাকারী ওষুধ, এই ঔষধ সম্পর্কে আমাদের ন্যূনতম হলেও একটু ধারণা রাখা আবশ্যক, কারণ এই অ্যান্টিবায়োটিকই কিন্তু আমাদের বড় ধরনের রোগ জড়তার হাত থেকে কিন্তু রক্ষা করে। এখন কিছু অ্যান্টিবায়োটিকের ক্লাসিফিকেশন এবং কিছু গুরুত্বপূর্ণ অ্যান্টিবায়োটিক নিয়ে কিন্তু কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। তো বিষয়টা যেহেতু অ্যান্টিবায়োটিকের উপর, তো ভিডিওটা না টেনে আপনাদের কাছে আকুল আবেদন, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখলে এই অ্যান্টিবায়োটিকের উপরে আপনি আমার ভালো একটা লেকচার আপনি শুনতে পাবেন, যেটা আপনার বাস্তব জীবনে অনেক অনেক অংশে কাজে লাগবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা 255, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। জি, গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে সার্চ দিলে আপনি আমার সম্পর্কে যাবতীয় তথ্যাদি পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করব অ্যান্টিবায়োটিকের উপর। What is antibiotic? Antibiotic is life threatening drug. Antibiotic is জীবন রক্ষাকারী একটা মেডিসিন। এই মেডিসিনটির আবিষ্কারক কে? এই মেডিসিনটা 1923 সালে আলেকজান্ডার ফ্লেমিং প্যানিসিলিয়াম তথা ছত্রাক থেকে আবিষ্কার করে। তখন যেটা আবিষ্কার করে তখন এইটা ছিল পেনিসিলিন জি সোডিয়াম। এই পেনিসিলিন জি সোডিয়ামটা ছিল ইনজেক্টেবল আকারে। তারপর আসে ফিনক্সিমিথাইল পেনিসিলিন। এই ফিনক্সিমিথাইল এটা পেনিসিলিনটা কিন্তু ট্যাবলেট আকারে কিন্তু পাওয়া যায়। আর তখন ভালো একটা সাড়া পেয়ে ফেলেছিল এই পেনিসিলিন। কালের বিবর্তনে এই পেনিসিলিন কিন্তু আস্তে আস্তে করে এটার অনেক ধরন চেঞ্জ হয়েছে। আরও কিছু অ্যান্টিবায়োটিক্সের নাম বলবো, যেমন কোট্রাইমক্সাজল, এটাও কিন্তু পরবর্তীতে আবিষ্কার হয়েছে। হ্যাঁ, এটা ট্রাইমেথোপ্রিম অ্যান্ড সালফামিথক্সাজল, এটা 5:1-এ কিন্তু এইটা বিভক্ত থাকে। তারপর আসে ডক্সিসাইক্লিন, টেট্রাসাইক্লিন গ্রুপের একটা ওষুধ ডক্সিসাইক্লিন, এটারও কিন্তু ভালো একটা মার্কেট ছিল বাংলাদেশে, কালের বিবর্তনে এটাই হয়ে গেছে। পেনিসিলিন ডেরিভেটিভের আরও বেশ কিছু ওষুধ আছে, যেমন অ্যামক্সাসিলিন, ক্লোক্সাসিলিন, ফ্লুক্লোক্সাসিলিন, ডাইক্লোক্সাসিলিন, এগুলা কিন্তু পেনিসিলিন ডেরিভেটিভ একটা ড্রাগ। কালের বিবর্তনে এগুলো এখন রেজিস্ট্যান্স হয়ে গেছে। এরপরে সেকেন্ড জেনারেশন আসছে। সেকেন্ড জেনারেশনের ওষুধগুলোরও আমি নাম বলি, আমি নাম পরিচয় করেই দেওয়াই আমার কাজ। তার ভিতরে ফার্স্টে আসছে যেটা সেকেন্ড জেনারেশনের, এটা ওয়ার্ল্ডে একটা কোম্পানি নিয়ে আসছে, কোম্পানিটার নাম গ্লাক্সো স্মিথ ক্লাইন। তারা মার্কেট করতো ক্যাপোরেক্স সেফালেক্সিন, এই সেফালেক্সিনটা মার্কেটে নিয়ে আসে। এরপরে সেফ্রাডিন, এরপরে সেফাড্রোক্সিল, এই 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 নামে কিন্তু আসে। এটা ফার্স্ট জেনারেশন অফ সেফালোস্পোরিন। তারপরে সেকেন্ড জেনারেশন অফ সেফালোস্পোরিন, এটার অনেকগুলো ই আছে। এটার যেমন আমি নাম বলি সেফুরোক্সাইম অ্যাক্সেটিল, এটা একটা ভালো রেসপন্স পায়। সেফাকোলোর, সেফাকোলোর বিভিন্ন নামে আছে, কয়টা নাম বলবো, শুধু গ্রুপের নামই বলি। সেফাকোলোর, সেফাকোলোরটাও কিন্তু ভালো রেসপন্স পাওয়া যায়, বিশেষ করে আরটিআইতে, রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশনে এই সেফাকোলোর কিন্তু ভালো একটা রেসপন্স পাওয়া যায়। আমার মনে হয় আমার ভিডিওটা যারা একটু আপনাদের ভিতরে একটু যারা অ্যান্টিবায়োটিক্সের উপর একটু ধারণা রাখেন, ফার্মাসিস্ট বা ফার্মেসির সাথে জড়িত বা চিকিৎসা পেশার সাথে জড়িত, তাদের জন্য এই ভিডিওটা খুব একটা উপকারে আসবে। আচ্ছা, এরপরে থার্ড জেনারেশন মার্কেটে আসে। থার্ড জেনারেশনে প্রথম আসে ইনজেক্টেবল আকারে, সেটা সেফট্রিয়াক্সন, সেফট্রিয়াক্সনটা কিন্তু মার্কেটে আসে। তারপর আসে ওরালিও কিছু আসে, যেমন সেফডক্সিম, সেফডক্সিম প্রক্সিটিল, এটা মার্কেটে কিন্তু পাওয়া যায়। তারপর আসে আর একটা পাওয়া যায় সেফটিবুটেন, সেফটিবুটেন মার্কেটে পাওয়া যায়। এটা ইনজেকশন পাওয়া যায়, ট্যাবলেট পাওয়া যায়, পেডিয়াট্রিক ড্রপ পাওয়া যায়, বিভিন্ন আকারে কিন্তু পাওয়া যায়, বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে আছে। এই থার্ড জেনারেশনের পরে ফোর্থ জেনারেশনেও পাওয়া যায়, এটা সেফটিপাইম এই নামে কিন্তু পাওয়া যায়। এগুলোর পরে বিশেষ করে আরও কিছু ড্রাগের নাম বলি, কুইনোলোন ডেরিভেটিভ, যেমন first generation, second generation, ciprofloxacin, ofloxacin, levofloxacin, হ্যাঁ, এগুলো কিন্তু পাওয়া যায়। গেটিফ্লোক্সাসিন, এগুলো জেনারেশন আমি আর বললাম না, থার্ড জেনারেশন পর্যন্ত এরকমের জেনারেশন আছে। স্পারফ্লোক্সাসিন, তারপর আসে গেটিফ্লোক্সাসিন, জেমিফ্লোক্সাসিন, লোমিফ্লোক্সাসিন, এই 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 জাতীয় ওষুধগুলো, মক্সিফ্লোক্সাসিন এই জাতীয় ওষুধ কিন্তু মার্কেটে পাওয়া যায়। এগুলো কখন কোনটা দিতে হবে এগুলো আমরা ডাক্তাররা শনাক্ত করে দিই। তারপর আসে আরও কিছু ম্যাক্রোলাইড কিছু ড্রাগ পাওয়া যায়। এই ম্যাক্রোলাইড ড্রাগগুলোর ভিতরে যেমন ইরিথ্রোমাইসিন, অ্যাজিথ্রোমাইসিন, রক্সিথ্রোমাইসিন এগুলো পাওয়া যায়। ম্যাক্রোলাইড কিছু ড্রাগগুলোর আমি নাম বললাম, কিন্তু অ্যামাইনোগ্লাইকোসাইডও কিছু কিন্তু ড্রাগ পাওয়া যায়। অ্যামাইনোগ্লাইকোসাইডের ভিতরে বিশেষ করে মার্কেটে কিন্তু জেন্টামাইসিন সালফেটটা কিন্তু ভালো কিন্তু একটা রেসপন্স দিয়ে থাকে। এই জেন্টামাইসিন সালফেট দিয়ে কিন্তু ভালো রেসপন্স দেওয়া যায়। আইসিইউতে যাদের ড্রাগ রেজিস্ট্যান্স হয়ে গেছে তাদের সিলাস্টাজিন, কার্বাপিনেম, মিরোপিনেম এই জাতীয় ড্রাগ দিয়ে চিকিৎসা করা হয়। আশা করি অ্যান্টিবায়োটিক সম্পর্কে আমি ভালো একটা ধারণা দিতে পেরেছি। অ্যান্টিবায়োটিকের উপরে আপনাদের আরও যদি কোনো ধারণা থাকে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি জানিয়ে দেবো ইনশাআল্লাহ। Thank you all.